হবে খেলা হবে, হাত তালি।
একবারে মিলে গেল তিনজনে কিন্তু দর্শক একবার দাঁড়িয়ে পাকা লোক। চাচা কিন্তু কাঁথা দিয়ে রেডি রেডি। বাঁশি দিলে বুঝছেন, নিয়ে খেলা নিয়ম করেন বুঝছেন, বাঁশি দিলে যা এই বাইরের বেলুন যে ফাটাবে সে হচ্ছে উইনার। রেডি? চাচা বুঝেছেন আপনি?
হ্যাঁ।
আপনি কি বুঝেছেন চাচা? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হবে খেলা হবে, হাত তালি। হবে খেলা হবে, হবে খেলা হবে, হবে খেলা হবে, হবে খেলা হবে। হাততালি, হাততালি, হাততালি।
জমজমাট এক খেলা দর্শক, জমজমাটপূর্ণ এক খেলা। বিজয় হয়েছে আমাদের পিছনে কাকা, কাকা আপনার নামটা?
আজম।
আজম। আপনার নাম?
আজমত।
আর আপনার নাম?
আফজাল।
আসলে দর্শক সবার নাম কিন্তু সেই সরে আর এ দিয়ে শুরু, এবং তিনজনে কিন্তু বিখ্যাত বলিষ্ঠবান বাহুবলী, একবার সেম বাহুবলী। যাই হোক, তারা অনেক কষ্ট করছে এবং হলো লাস্ট বিজয় হয়েছে আমাদের এই সাইডের চাচা আদম চাচা, এবং বাকি দুজন কিন্তু পাবে সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ।
আসেন আসেন, খুবই ভালো খেলছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনার মুখের হাসিটা অনেক সুন্দর। যান। হ্যাঁ, এরপরে আমাদের চাচা। হ্যাঁ কাকা খুশি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এবার চলে যাবো আমরা বিজয়ের কাছে। আমাদের বিজয় দেখা যাক টোকেন তুলুক, কি আছে দেখা যাক টোকেনে। হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন, দেখা যাক আপনার টোকেনে কি আছে। আপনি পাচ্ছেন 5 কেজি আটার বস্তা এবং এক প্যাকেট নুডলস। যান ওদিকে চলে যান, ওদিকে চলে যান। 5 কেজি আটার বস্তা এবং এক প্যাকেট নুডলস। সবাই জোরে হাত তালে। চাচা কি রকম ছিল?
ভালোই ছিল।
ভালোই ছিল। এই শক্তি তো এখনো কমে নাই দেখেছি, দাড়ি পাই গেলে শক্তি কমে নাই। যাই হোক, আপনাকে ধন্যবাদ।